ডুবো তেলে চিকেন ফ্রাই খেতে খেতে আজকাল স্বাস্থ্যের কথা সবাই ভুলে যাচ্ছে, তাই কম তেলে চিকেন অ্যান্ড ভেজিটেবল রেসিপি নিয়ে এলাম।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা দুজনে মিলে একটি স্পেশাল ডিশ রান্না করব। তো ফ্রিজ খুলে দেখি ফ্রিজে একটু ক্যাপসিকাম আর একটু গাজর আছে একটা। তো এটা দিয়েই চলুন আজকে শুরু করা যাক। তো ফ্রিজ থেকে আমরা চিকেনটা বের করে নিলাম, এবার বাকিটা দেখতে থাকুন।
তো আমি চিকেনটাকে এখন সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, যদিও চিকেনটা আগে থেকেই কাটা ছিল। তো আমি শুধু পরিষ্কার করে উপরে কয়েকটা ফালি করে নিব যেন চিকেনের ভেতরে মশলা যায়। সো এবার চিকেনটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিব। ধোয়া হয়ে গেলে চিকেনটা থেকে আমি একদম পানি ঝরিয়ে নিব। তো আমি এখন ম্যারিনেট করে নিব। চিকেনের মধ্যে দিয়ে দিলাম তান্দুরি মশলা, যেহেতু চিকেন তান্দুরি করব, তান্দুরি মশলা ছাড়া তো হবে না। তো তারপর দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়া, দিয়ে দিলাম 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া আর হচ্ছে জিরার গুঁড়া। এরপর দিয়ে দিলাম খানিকটা তেল, সয়া সস, টমেটো সস, পরিমাণ মতো লবণ। তো পরিমাণ মতো সব মশলাগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি সব মশলাগুলো দিয়ে মাখিয়ে 2-3 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব, কারণ ম্যারিনেট যতক্ষণ বেশি হবে চিকেনটা ততটা নরম হয়ে যাবে আর খেতে অনেক টেস্টি হবে।
চিকেন ম্যারিনেট হতে থাকুক। এবার আমরা চিকেন ম্যারিনেট হতে হতে ভেজিটেবলের জন্য সবজিগুলো কেটে ফেলবো। আমরা এখানে নিয়েছি একটু ক্যাপসিকাম, পরিমাণ মতো আলু আর একটা গাজর।
এবার আমি সব সবজিগুলো আমার পছন্দ মতো স্লাইস করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের নিজেদের পছন্দ মতো করে কেটে নেবেন, যে যেরকম খেতে পছন্দ করেন। এরপর আমি একটা রাইস কুকারে গরম পানি করতে দিয়েছি। পানিটা গরম হয়ে গেলে আমি হালকা করে সিদ্ধ করে নিব। অবশ্যই সিদ্ধ করার সময় লবণ দিতে ভুলবেন না, আমি যদিও ভুলে যাই, সেই জন্য আমার হাজব্যান্ডের সাথে অলরেডি আমার ফাইট লেগে গেছে, দেখতেছেন আমি ফাইট করতেছিলাম। তো এবার আমি চিকেনে চলে যাব। আমি তাওয়াতে হালকা একটু তেল ব্রাশ করে নিয়েছি, কারণ প্রথমেই বলেছি তেল ছাড়া আমি তান্দুরি করব। তারপর আমি চিকেনটাকে দিয়ে আমি ঢাকনা দিয়ে দিলাম।
তো চিকেনটা হতে হতে এই পর্যায়ে আমি মেয়োনিজটা একটু বানিয়ে নিব। মেয়োনিজের জন্য আমি ব্লেন্ডারে ডিম, চিনি, লবণ, পানি, তেল, তারপরে দিয়ে নিলাম আমি ব্ল্যাক পেপার এবং দুধের গুঁড়ো। এইবার আমি মেয়োনিজটা ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে নিব। এই দেখুন কি সুন্দর মেয়োনিজটা আমি বানিয়ে নিলাম।
এখন দেখেন আমাদের তান্দুরি চিকেনটা কিন্তু অলমোস্ট ডান। চিকেনটা থেকে অনেক সুন্দর একটা স্মেল বের হচ্ছে। তো আমি উল্টিয়ে পাল্টিয়ে এখানে সস দিয়ে দিচ্ছি, কারণ সসটা দিলে চিকেনটা খেতে আরো বেশি মজা হয়। তো আমার চিকেনটা হয়ে গেলে আমি নামিয়ে নিলাম আর খেয়েও দেখলাম কেমন হয়েছে, কারণ এসব জিনিস সামনে থাকলে কিন্তু জিভ সামলানো যায় না, একদমই না। তারপর আমি চলে গেলাম ভেজিটেবল করতে।
তো আমি তাওয়াতে হালকা একটু তেল দিয়ে দিয়েছিলাম যেন দেখাই যায় না এরকম। তারপর ক্যাপসিকাম দিয়ে আমি আমার সিদ্ধ করা আলু আর হচ্ছে গাজরগুলো দিয়ে দিয়েছি। কালারগুলো কিন্তু একদমই সুন্দর, কারণ আমি হালকা সিদ্ধ করেছি, বেশি সিদ্ধ করলে কালারগুলো নষ্ট হয়ে যাবে, খেতেও মজা লাগবে না। তাই আপনারা হাফ সিদ্ধ করে নেবেন। উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে হালকা ভাজার পরে অবশ্যই ব্ল্যাক পেপার দিতে ভুলবেন না, আর লবণ টেস্ট করে অবশ্যই লবণ দিয়ে দিবেন। আমি যেহেতু আগেই লবণ দিয়েছি তো আমার আর লবণ দেওয়ার প্রয়োজন নাই।
এবার আমি ভেজিটেবলের জন্য স্পেশাল একটা সস বানিয়ে দিলাম। সসটা ভেজিটেবলটাতে ঢেলে দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এই পর্যায়ে আমাদের ভেজিটেবলটা রেডি হয়ে যাবে। এবার সুন্দর করে আমরা প্লেটে ভেজিটেবলগুলো নামিয়ে নিলাম। আমাদের তান্দুরি চিকেনও রেডি হয়ে গেছে। এইবার দেখুন বন্ধুরা, আমাদের এই হলো আজকের ডিনার রেডি। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন দারুণ হয়েছে। এবার দুজনে মিলে আমরা টেস্ট করে দেখি খেতে কেমন হয়েছে।
খেতে এতই মজা হয়েছে যে আমার আর ডায়েট থাকবে না। এবার আমি মনে হচ্ছে সবই খেয়ে ফেলবো। তো আপনারা যারা যারা কম তেলে হেলদি খাবার খেতে চান অবশ্যই এভাবে বানিয়ে খাবেন। আমরা একদিন দুই দিন পর পরে অন্তর অন্তর খেতে থাকি, কারণ আমি যেহেতু ডায়েট করি তা আমার রান্না খাবার বা ভাত আমি খাই না। রাতের বেলায় আমি খুব কম তেলে এভাবে চিকেন করে খাই।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর আমাদের পেজটি ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ। টাটা।